তো রাইট now guys, আমরা আছি হচ্ছে গিয়ে হালুয়াঘাট, আছেন পিছনে হচ্ছে গিয়ে বিশাল বড় স্টেজ, আর এখানে আলাদাই ভাইব চলতেছে। এখানে হচ্ছে বিভিন্ন খাবার দাবারের দোকান, এখানে আছে বিভিন্ন কসমেটিক্স এর দোকান। তো রাইট now guys, আমরা আছি হচ্ছে গিয়ে হালুয়াঘাট বালিকা উচ্চ বিদ্যালয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে গিয়ে বিশাল বড় স্টেজ, মূলত বৈশাখী মেলার উপলক্ষে আয়োজন করা হয়েছে। এই ঈদের পর থেকে মূলত অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম চলতেছে। 2 দিন আগেও এই তাশরিফ খান আসছিল, দেন কালকে হচ্ছে গিয়ে আমিন খান আসছিল, আজকে হচ্ছে পৌরসভার পক্ষ থেকে একটা প্রোগ্রাম আছে। এখন হচ্ছে গিয়ে বাজে 4:30টার মতো। এখন এখানে কোনো প্রোগ্রাম নেই, লোকজনও নেই। এখানে এখন কিছু সংখ্যক মানুষ আছে, এখানে খালি। প্রোগ্রাম আছে হচ্ছে গিয়ে 7টার পরে। এখানে বিভিন্ন খাবারের দোকানপাট, এখানে আছে বিভিন্ন কসমেটিক্স, ওই সাইডে একটা নাগরদোলা, একটা নৌকা আছে, আর এখানে হচ্ছে গিয়ে স্টেজ। তো আমরা ঘোরাঘুরি করে আসি, প্রোগ্রাম স্টার্ট হোক, তারপর যতটুকু দেখানো পসিবল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যালো, তো আমরা কিন্তু আবার সে আগের জায়গায়, আর এখানে আলাদাই ভাইব চলতেছে। কিন্তু মানুষ ছিল না বিকালে, বাট এখন এর পুরো উল্টো চিত্র, মানুষের অভাব নাই ভাই, আছে আসতেই আছে। এখন বাজে হচ্ছে গিয়ে 7টা, আর এখনই প্রোগ্রাম শুরু হবে। দেখতে পাচ্ছেন পিছনে এখন একবারে লাইটিং ফাইটিং করা, একবারে সেটআপ। এই কি মেড ইন চায়না নাকি?
কালকে লাস্ট।
তাহলে
আরো 3 দিন আছে।
আমার সাবস্ক্রাইবার নাকি সব? এই সবাই আমার সাবস্ক্রাইবার।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো গাইস, আপনারা ভিডিওতে লাইক দিয়েছে। হ্যালো গাইস,
সব রেডি হচ্ছে, একদম ফুল স্টেজের ফুল সেটআপ চলতেছে। আর এখানে প্রচুর মানুষ এখন, এইগুলা কিন্তু সবাই আসতেছে। আর এই যে দেখেন কি পরিমাণ মানুষ এখন এইখানে আছে।
এখন কিন্তু শেষ না, মাত্র বাজে 7টা, মাত্র শুরু। এখন ফুল সেট আপ দিতেছে, মেবি এখানে গানের সেট আপ দেওয়া হচ্ছে। অনেকে আসতেছে, ঠিক আছে। আমরা কিন্তু বিকালে আসছিলাম, সময় মানুষ ছিল না, কারণ প্রোগ্রামই শুরু হয় হচ্ছে সন্ধ্যার পর থেকে। এখানে হচ্ছে বিভিন্ন খাবার দাবারের দোকান, এখানে আছে বিভিন্ন কসমেটিক্স এর দোকান মেয়েদের জন্য। ওই পাশে হচ্ছে গিয়ে ছোট বাচ্চা কাচ্চাদের জন্য বিভিন্ন টয়েস। আর বিকালে দেখাইছিলাম ওই পাশে, ওইখানে হচ্ছে গিয়ে নাগরদোলা, দেন আরেকটা আছে নৌকা। যত সময় যেতেছে মানুষ আসতেছে, আর এদিকে প্রোগ্রামও রেডি হয়ে যেতেছে। মানুষের কথা কি বলবো, মানে মানুষ এখন আসার পথে, এখন বাজে হয়তো বা 8টা, আর মানুষ এখন আসতেছে, আসার পথে।
করেছিলাম ভালোবাসা, পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়ে গেলাম বুকটা ভরা যন্ত্রণা।
হালুয়াঘাট উপজেলা এবং হালুয়াঘাট পৌরসভার পক্ষ থেকে 3 দিন ব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে, বৈশাখী মেলা। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, কালকে শেষ। তো মেলা চলছে, চলতেছে, বিভিন্ন গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, আরো বিভিন্ন রকম প্রোগ্রাম হইলো, দেখলাম। দেখা যাইতেছে চাঁদ, ওয়াও, আমার উপরে কিন্তু একটা চাঁদ দেখা যাইতেছে, সুন্দর। কাহিনী যেটা হইছে, প্রোগ্রাম তো এভাবে চলতেই থাকবে, এখনো অনেক মানুষজন আসতেছে। কাহিনী হচ্ছে যে আমরা এখন ব্যাক করব। তো যতটুকু দেখানো পসিবল আমি দেখাইছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন জায়গায় নতুন কোনো ভিডিওতে। বাই।